পাখিদের গান শুনে এই মনে হয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়। পাখিদের গান শুনে এই মনে হয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়। রাত শেষে দিন হয় যার ইশারায়, সূর্যটা দিনভর আলো ছড়ায়। রাত শেষে দিন হয় যার ইশারায়, সূর্যটা দিনভর আলো ছড়ায়। তার গান পাখিদের ঠোঁটে ঠোঁটে রয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়। ভোর হতে দল বেঁধে কোনখানে যায়, জানে না রিজিক তার রয়েছে কোথায়। ভোর হতে দল বেঁধে কোনখানে যায়, জানে না রিজিক তাহার রয়েছে কোথায়। তার নামে চললে রিজিক পাবে নিশ্চয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়। সন্ধ্যা হলে পাখিরা ফিরে বাসায়, সারাদিন কেটেছে যার ভরসায়। সন্ধ্যা হলে পাখিরা ফিরে বাসায়, সারাদিন কেটেছে যার ভরসায়। তার গান গায় তারা তারি গাহে জয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়। পাখিদের গান শুনে এই মনে হয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়।
সকল কিছুর বিনিময়ে দ্বীনের বিজয় দাও, মাথার উপর দুঃখের বোঝা দাও সরিয়ে দাও। বিজয় তুমি দাও হে প্রভু, দ্বীনের বিজয় দাও। বিজয় তুমি দাও হে প্রভু, দ্বীনের বিজয় দাও। সকল কিছুর বিনিময়ে দ্বীনের বিজয় দাও, মাথার উপর দুঃখের বোঝা দাও সরিয়ে দাও। বিজয় তুমি দাও হে প্রভু, দ্বীনের বিজয় দাও, দ্বীনের বিজয় দাও। আর কতদিন পরে বলো আসবে দ্বীনের বিজয়? সারা জনম দুঃখে যারা, তারা কবে হাসবে? আজকে সময় বিজয় দেখার, সেই বিজয় দেখাও, দ্বীনের বিজয় দাও। বিজয় তুমি দাও হে প্রভু, দ্বীনের বিজয় দাও। বিজয় তুমি দাও হে প্রভু, দ্বীনের বিজয় দাও। বুকের ভিতর অনেক আশা আছি বুকে চেপে, যেমন খুশি যাচাই করো, ইমানকে নাও মেপে। বুকের ভিতর অনেক আশা আছি বুকে চেপে, যেমন খুশি যাচাই করো, ইমানকে নাও মেপে। সেই আশাতে মরে দে মুমিন, সেই আশাতে মরে দে মুমিন, হেসে হেসে মরে। বাতিলের হাতে জীবন দিয়ে ফুলের মতো ঝরে। আর কি পেলে বিজয় দেবে, আর কি পেলে বিজয় দেবে, তুমি বলে দাও। বিজয় তুমি দাও হে প্রভু, দ্বীনের বিজয় দাও। বিজয় তুমি দাও হে প্রভু, দ্বীনের বিজয় দাও। সকল কিছুর বিনিময়ে দ্বীনের বিজয় দাও। মাথার উপর দুঃখের বোঝা দাও সরিয়ে দাও। বিজয় তুমি দাও হে প্রভু, দ্বীনের বিজয় দাও। বিজয় তুমি দাও হে প্রভু, দ্বীনের বিজয় দাও, দ্বীনের বিজয় দাও, দ্বীনের বিজয় দাও। নিও না আমারে প্রভু তাদেরই দলে, নিও না আমারে প্রভু তাদেরই দলে। পথ ছেড়ে ভুল পথে যারা সদা চলে, নিও না আমারে প্রভু তাদেরই দলে, নিও না আমারে প্রভু তাদেরই দলে। হরহামেশা যারা সত্যকে পায়, সত্যকে পেয়ে যারা দুপায়ে মারায়। হরহামেশা যারা সত্যকে পায়, সত্যকে পেয়ে যারা দুপায়ে মারায়। ভুলে যায় দিন রাত বিপথে বাড়ায় হাত, ডুবে যায় আঁধারের গহীন তলে। নিও না আমারে প্রভু তাদেরই দলে, নিও না আমারে প্রভু তাদেরই দলে। তোমার কাছে যাচি সুপথ খুদা, বেপথ পথিক থেকে রেখো জুদা। তোমার কাছে যাচি সুপথ খুদা, বেপথ পথিক থেকে রেখো খুদা। ঘুম হারা চাই না, আর কিছু মাগি না, তোমার রহম দিও প্রতিপলে। নিও না আমারে প্রভু তাদেরই দলে, নিও না আমারে প্রভু তাদেরই দলে। পথ ছেড়ে ভুল পথে যারা সদা চলে, পথ ছেড়ে ভুল পথে যারা সদা চলে, নিও না আমারে প্রভু তাদেরই দলে, নিও না আমারে প্রভু তাদেরই দলে, নিও না আমারে প্রভু তাদেরই দলে, নিও না আমারে প্রভু তাদেরই দলে।
চাই না কিছু কারো কাছে খোদা তুমি ছাড়া, তুমি দিলে এই দুনিয়ায় রুখতে পারে কারা? তুমি দিলে এই দুনিয়ায় রুখতে পারে কারা? চাই না কিছু কারো কাছে খোদা তুমি ছাড়া, তুমি দিলে এই দুনিয়ায় রুখতে পারে কারা? তুমি দিলে এই দুনিয়ায় রুখতে পারে কারা? তোমার কাছেই বলতে পারি হৃদয় খুলে সব, তুমি খোদা পালনেওয়ালা, তুমি আমার রব। তোমার কাছেই বলতে পারি হৃদয় খুলে সব, তুমি খোদা পালনেওয়ালা, তুমি আমার রব। যা কিছু চাই তোমার কাছে হয়ে পাগল পারা, তুমি দিলে এই দুনিয়ায় রুখতে পারে কারা? তুমি দিলে এই দুনিয়ায় রুখতে পারে কারা? তুমি ছাড়া চাওয়ার এমন জায়গা কোথায় আছে? এই হৃদয়ের সকল চাওয়া শুধুই তোমার কাছে। তুমি ছাড়া চাওয়ার এমন জায়গা কোথায় আছে? এই হৃদয়ের সকল চাওয়া শুধুই তোমার কাছে। তোমার রহম দয়া বিনে আমি যে সব হারা, তুমি দিলে এই দুনিয়ায় রুখতে পারে কারা? তুমি দিলে এই দুনিয়ায় রুখতে পারে কারা? তুমি যখন জানো খোদা এই হৃদয়ের কথা, ঘুচাও তুমি এই গরিবের সকল দুঃখ ব্যথা। তুমি যখন জানো খোদা এই হৃদয়ের কথা, ঘুচাও তুমি এই গরিবের সকল দুঃখ ব্যথা। ডাকছে অধম বান্দা তোমার, দাও গো এবার সাড়া। তুমি দিলে এই দুনিয়ায় রুখতে পারে কারা? তুমি দিলে এই দুনিয়ায় রুখতে পারে কারা? চাই না কিছু কারো কাছে খোদা তুমি ছাড়া, তুমি দিলে এই দুনিয়ায় রুখতে পারে কারা? তুমি দিলে এই দুনিয়ায় রুখতে পারে কারা? তুমি দিলে এই দুনিয়ায় রুখতে পারে কারা? যতদিন বাঁচিয়ে রাখো খোদা, তোমার পথেই রেখো ততদিন। শেষ বিচারের দিনে আরশ ছায়ায় তাই যেন হয় গো সেদিন। যতদিন বাঁচিয়ে রাখো খুদা, তোমার পথেই রেখো ততদিন। শেষ বিচারের দিনে আরশ ছায়ায় তাই যেন হয় গো সেদিন। ফুলেল সুবাস নিয়ে সারা দিন মান, যেন মগ্ন তাকি গেয়ে তোমারই গান। ফুলেল সুবাস নিয়ে সারা দিন মান, যেন মগ্ন তাকি গেয়ে তোমারই গান। হোক না চলার পথ শক্ত কঠিন, তাই যেন হয় গো সেদিন, তাই যেন হয় গো সেদিন। কোনো দিন কোনো বেলা যদি ভুলে যাই, তোমারই মমতা তবু পাই ফিরে পাই। কোনো দিন কোনো বেলা যদি ভুলে যাই, তোমারই মমতা তবু পাই ফিরে পাই। অবিনাশী দান তবু হয় না বিলীন, তাই যেন হয় গো সেদিন, তাই যেন হয় গো সেদিন। যদি কুয়াশা ঘিরে রাখে এই আকাশ, লুবেরা দুকার আলো জ্বালে 12 মাস। যদি কুয়াশা ঘিরে রাখে ওই আকাশ, লুবেরা দুকার আলো জ্বালে 12 মাস। শক্তি সাহস দিয়ে কর লুবহীন, তাই যেন হয় গো সেদিন, তাই যেন হয় গো সেদিন। যদি বাঁচিয়ে রাখো খুদা তোমার পথে রাখো ততদিন, শেষ বিচারের দিনে আরশ ছায়ায় তাই যেন হয় গো সেদিন, তাই যেন হয় গো সেদিন, তাই যেন হয় গো সেদিন, তাই যেন হয় গো সেদিন।
যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কুরআন, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কুরআন। তোমার দয়ায় অফুরান, তোমার দয়ায় অফুরান। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কুরআন, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কুরআন। তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ স্বাদু পানি, জঠর জ্বালা জুড়াতে আর ফল ফসল খানি। তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ স্বাদু পানি, জঠর জ্বালা জুড়াতে আর ফল ফসল জানি। পথের দিশায় তেমনি দিলে, পথের দিশায় তেমনি দিলে রাসূলে আকরাম। তোমার দয়ায় অফুরান, তোমার দয়ায় অফুরান, তোমার দয়ায় অফুরান, তোমার দয়ায় অফুরান। তুমি দিলে চোখের আরাম শান্ত নদীর বাঁক, তুমি দিলে চোখের আরাম শান্ত নদীর বাঁক, গাছ গাছালির শাখায় শাখায় পাখি পাখালির ডাক, গাছ গাছালির শাখায় শাখায় পাখি পাখালির ডাক। বৃষ্টি ঢেলে জীবন দিলে শুকনো মাটির বুকে, বৃষ্টি ঢেলে জীবন দিলে শুকনো মাটির বুকে, আদর সুহাগ দান করেছ নানা রঙের দুকে, আদর সুহাগ দান করেছ নানা রঙের দুকে। দান করেছ তেমনি তুমি জ্ঞান আর বিজ্ঞান, দান করেছ তেমনি তুমি জ্ঞান আর বিজ্ঞান। তোমার দয়ায় অফুরান, তোমার দয়ায় অফুরান, তোমার দয়ায় অফুরান, তোমার দয়ায় অফুরান। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কুরআন, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কুরআন। তোমার দয়ায় অফুরান, তোমার দয়ায় অফুরান, তোমার দয়ায় অফুরান, তোমার দয়ায় অফুরান।